আমরা কিছু বললেই তো আমাদের বড় ভাইরা বলেন যে এই ছোট বাচ্চাগুলোর পিছনে লেগেছি কেন আমরা আপনারা যাদেরকে ছোটো বাচ্চা ভাবেন তারা যে অনেক বড় হয়ে গেছে অনেক কিছু করতে পারে সেই ধারণা কি আছে আজকে দেখেন যে ভিডিওটা পুরোপুরি ভাইরাল হয়ে গেছে আপনারা হয়তো অনেকেই মিস করেছেন এই যে এই ভিডিওটা দেখেন কাছে নিয়ে আসেন একটু আচ্ছা এই ছেলেটার পরিচয়টা আমি বলি এই ছেলেটার নাম হল ইমামুর রশিদ ইমন এটা হলো মেটা ডাটা বলছে চোদ্দ মে দুই হাজার পঁচিশ হয়েছে রাত নয়টা একুশ মিনিট বসুন্ধরা আবাসিক এলাকায় এটা ধারণ করা হয়েছে তো এই ভুক্তভোগী মহিলা দশ লাখ টাকা দেওয়ার জন্য কথা হয়েছিল কিন্তু সেদিন উনি সাত লক্ষ টাকা দিয়েছিলেন তো তাকে বিভিন্ন প্রজেক্ট দিবে কাজ দিবে এসব বলে প্রায় আটচল্লিশ লক্ষ টাকা তিনি চাঁদা প্রদান করেছেন কিন্তু তারপরে তাকে কোনো কাজ দেওয়া হয় নাই এভাবে আসছে ভিডিওটি তো আইস আজকে আমার পিছনে আছে আমাদের একজন প্রযুক্তি বিশারদ বিশেষজ্ঞ আবদুল্লা বেগ সে সে একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার সে বলতেছে যে আমরা নর্মালি সরকারি কাজগুলো যেভাবে টেন্ডারের মাধ্যমে প্রতিযোগিতা করে নিতাম ফ্রিলান্সাররা এখন এইসব এনসিপির ছেলে পেলে কোনো টেন্ডার ছাড়াই নিয়ে যাচ্ছে এবং সেই কাজগুলো এদের তো বাস্তবায়ন করতে হয় না নিয়ে টাকা নিয়ে ধরেন কোনো একটা কাজ হয়েছিল ওটা সম্পূর্ণ করেছে পরবর্তীতে সেই কাজ আবার মানে গরু দেখে ফেলেছে বিষয়টা এইরকম হ্যাঁ বিষ কাজগুলো কিরকম থাকে বিভিন্ন প্রশিক্ষণ কার্যক্রম তো প্রশিক্ষণ কার্যক্রমে তো কোনো ফিজিক্যাল এক্সিস্টেন্স নাই হ্যাঁ কোনো ট্রেনিং প্রোগ্রাম প্রজেক্ট বানিয়ে একটা করে নিয়ে যাচ্ছে তো এগুলো হলো অনেক গায়েবি বিষয় আপনারা যাদেরকে ছোট বাচ্চা ভাবেন তারা আসলে ছোট নাই যারা অনেক মায়া করে এনসিপির তহবিলে বিকাশের নগদে দশ টাকা বিশ টাকা করে দিচ্ছেন আপনাদের আবেগকে একদিকে রাখেন আর এই যে সাত লক্ষ টাকা নিচ্ছে সেই দিকেও একদিকে রাখেন এটা হলো একটা বিষয় এনসিপির নাহিদ সে বলল যে তারা ডোনারদের পরিচয় প্রকাশ করতে চায় না পরবর্তীতে হুমকির কারণ হয় এই জন্য এখন নাহিদকে বলি নাহিদ এই যে তোমার যে ভিডিওটা বের হইল যাই না ওরা আমার কি করবে খাইয়ে ফেলাবে এই যে তোমাদের ভিডিওটা বের হইলো বলো এ তোমাদের ডোনার নাকি তোমরা চাঁদাবাজি করছো ওনার কাছ থেকে এখন তোমাদের তোমাদের আছে এই ডোনারের নাম পরিচয় প্রকাশ করবা তোমরা

সেই ভ্যাট এবং ট্যাক্সের টাকাগুলো এইরকম বিভিন্ন প্রজেক্ট প্রকল্পর নামে বিভিন্ন মানুষ খায় বুঝতে পেরেছেন এই যে খাওয়ার জন্যই তো সে দশ লাখ টাকা চাঁদা দিচ্ছে আটচল্লিশ লাখ টাকা ঘুষ দিতে চাই কেউ সেই কাজের ভ্যালু কত কোটি টাকা চিন্তা করেন হ্যাঁ তো আপনাদের ছোট ছোট বাচ্চারা এরকম তো অনেক বড় হয়ে গেছে তারা এখন বড় হয়ে গেছে তারা এখন প্রেম করে তারা আরও অনেক কিছু করে ঠিক আছে এই যে নাহিদের এ পি এস নাহিদের পিএস একশো পঞ্চাশ কোটি টাকার দুর্নীতি বের হইল ঠিক আছে নাহিদের পিএস কন এটা যদি একটা সরকার বাংলাদেশে থাকত একটা সরকার যদি থাকত তাহলে সে গ্রেপ্তার হইতো না হ্যাঁ তারপরে আসিফের পিএস মোয়াজ্জেম নাকি যেন আসিফের বন্ধু তার নামে যে কেলেঙ্কারি বের হলো যদি একটা সরকারি বাংলাদেশে থাকতো ইন্টারিম গভর্নমেন্ট থাকতো তাহলে সে গ্রেপ্তার হইতো না মব সৃষ্টি করলো ধানমন্ডিতে হান্নান মাসুদ তাদেরকে উদ্ধার করে নিয়ে আসলো জেল থাইকা যদি একটা সরকার থাকতো তাহলে একটা সমন্বয়ক গিয়ে মব সৃষ্টিকারী দুজনকে টেনে বের করে নিয়ে আসতে পারত বলেন আর একটা ছবি দেখায় আজকের এইটা আজকের এটা শেষ করব একটা ছবি দেখাবো ছবিটা দেখাইলে জাস্ট প্রশ্ন যে এই প্রশ্নটা আপনারা আপনাদের কাছে উত্তর আছে কিনা প্রশ্নটা হলো একটা ছবি দিয়ে যদি মানদণ্ড বিচার করা হয় এই ছেলেটা হলো এই ছেলেটা হলো সোহাগের খুনি বলেন এই ছেলেটা সোহাগের খুনি এদের সাথে ছবি বুঝছেন এই ছেলেটা সোহাগের খুনি মিটফোর্ডের মিটফোর্ডের ঘটনায় একটু আগে মিটফোর্ডের প্রথম ডোজ দিছি মিটফোর্ডের দ্বিতীয় ডোজ এই দেখেন দেখা গেছে গতকালকে আপনার হলো ইলিয়াস ভাই একটা কথা বলছে যদিও আমি ইলিয়াস ভাইয়ের ক্রিটিক্স এখন তিনি অনেকগুলো মেসেজ বার্তা দিয়েছেন যে কিভাবে এজেন্সি এই ধরনের ঘটনাগুলো গুলো ঘটাচ্ছে আজকে আপু বলতেছিল যে এই ধরনের আরো একটা ঘটনা ঘটবে একটা বড় মানামানি লাগবে তারপরে জরুরি অবস্থা জারি হয়ে যাবে না আপু এরকমই মানে এরকমই তো একটা এইরকমই একটা গন্ধ পাওয়া যাচ্ছে না দেখতে পাচ্ছি তো দেখতে পাচ্ছেন তো যাই হোক সবাই কিছু বলবেন না না প্রসঙ্গটা যখন তুললেন তখন তো একটু বলতেই হয় যে আসলে মানে যারা তরুণ আছে তারা তাদের কাছে কাছে অনেকের হয়তো এটা আর যারা একটু আমার মতো বৃদ্ধ আছেন আমরা তো এগুলো কয়েকবার দেখে আসছি কি হয় ছোট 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 এলাকায় হয় খুন খারাপি এগুলো শুরু হয় তারপরে এখন মগটা নতুন শব্দ তো আগে ছিল গণপিটুনি গণপিটুনি হ্যাঁ আমরা দেখছি গণধুলাই গণধুলাই গণপিটুনি এগুলো আমরা দেখে আসছি মব ছিল না তখন এই গণপিটুনি শুরু হয় এবং লোকাল থানা পুলিশ সবাই বোবাকালা হয়ে থাকে কেউ কিছু মুভ করে না তারপরে নিরাপত্তা বাহিনীরা মনে হয় যেন সবাই সুইজারল্যান্ডে ছুটিতে গেছে এরকম একটা পরিবেশ তৈরি করে ছোট ছোট হয় এরপরে আপনার লগি বৈঠার কথা মনে আছে আপনাদের এর আগে যখন ক্ষমতা পরিবর্তন হয় তখন এরকম গণপিটুনিতে একসঙ্গে সাতজন না এগারো জনকে মেরে ফেলেছিল তার আগে আবার এরকম ছিল প্রায় আট জন এরকম একটা হয় হ্যাঁ তখন এসে একটা ইমার্জেন্সি জরুরি অবস্থা দেশে ঘোষণা করা হয় এখন বক্তব্য কি এটা হুট করে একদিনে হয় না একদিনে এক মাস দুই মাস তিন মাস ধরে হয় শেষে গিয়ে মানে একটা প্রিপারেশন তৈরি হয় আচ্ছা আপু ওইটা তো একদিকে জরুরি অবস্থা যাইতে পারে যায় নাই এখনো আমরা এটা এখনো তো সেই দিকে যায় নাই তার আগে একটু বলি আমাদের এই সমাজের আমরা তো জনতার দল করি তাই না আমাদের জায়গা থেকে আমরা গণ অভ্যুত্থানে অংশ নিয়েছি আমাদের দলের একটা ভালো কলরব আছে আমাদের সহযোদ্ধারা আমরা ফাংশন করছি দেশে যে কোনো বিপদে আপদে আছি এখন আমাদের প্রতিপক্ষ শেখ হাসিনা আওয়ামী লীগ নাই এখন আমরা নিজেরাই প্রতিপক্ষ হয়ে গেছি ঠিক আছে আমার প্রশ্ন হলো যে আমরা আমাদের মতোই আর একটা তরুণ দল এনসিপি সমালোচনা করছি ঠিক আছে তো আমরা একটা দুর্নীতি চোখ দিয়ে দেখতে পাচ্ছি হ্যাঁ যে ওরা একটা ক্রাইম করলো আমরা কি তাদেরকে রাজনৈতিক ময়দানে আমরাও রাজনীতি করি তারাও রাজনীতি করে ঠিক আছে মানুষের আবদার এগুলো আমরা চাপায় রাখি আমাদের কি চাপায় রাখা উচিত এগুলো না একজন আপনি যদি একজন সচেতন নাগরিক হন আপনি যদি একজন দেশপ্রেমিক মানুষ হন যার উদ্দেশ্য হচ্ছে একটা দুর্নীতিমুক্ত একটা ন্যায়বিচারের দেশ পাওয়া তাহলে আপনি সেটা করতে পারেন না এবং উচিত না কারণ যেই দেখেন ষোলো বছরের হাসিনিকে একদিনে হয়েছিল একদিনে হয় নাই তো আমরা এটা সহ্য করছিলাম সহ্য করছিলাম আমরা সহ্য করেছি ছাদ দিয়েছি মেনে নিয়েছি এর ফলে হাসিনা আস্তে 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 একটা খুনিতে পরিণত হয়েছে এবং বিরাট একটা সাম্রাজ্য তৈরি করে ফেলছিল না যেটা ফ্যাসিজমটা তো এখন আমাদের ডক্টর ইউনুসকে আমরা ভালোবেসে নিয়ে আসছি বিশ্বাস করে এখন ডক্টর ইউনুসের আশেপাশেও যদি এরকম একটা ফ্যাসিস্ট একটা মানে কি বলবো একটা কি সাম্রাজ্য তৈরি হয় দুর্নীতি একজন বলছে আমাদের দলে আমরা দুজন ছাড়া আর কেউ নাই আমি একটু এদিকে আসেন তো একদিন একদিন করে আসবেন এদিকে আসেন আমরা কখনোই একা থাকি ভাই এদিকে আসেন দাঁড়ান আচ্ছা আমরা কখনোই একা থাকি ভাই আচ্ছা দাঁড়ান সুহেল ভাই এটা হলো আমাদের সুহেল ভাই সুহেল ভাই হলো পঁয়ত্রিশ চাকরি বয়স পঁয়ত্রিশ প্রত্যাশী যে আন্দোলন সে আন্দোলনের একজন সংগঠক ঠিক আছে সে আমাদের সংগঠনের দুজন ছাড়া আর কেউ নাই সে আসলে আমাদের এক নং যুগ্ম সদস্য সচিব আমাদের সুহেল ভাই তাকে পঁয়ত্রিশ আন্দোলনের কারণে অনেক মানুষ চেনে হয়তো আপনারা ওই আন্দোলনের সাথে সম্পৃক্ত না বা আপনাদের সঙ্গে প্রাসঙ্গিক না এইজন্য আপনারা জানেন না ঠিক আছে দেখি আপনি সরেন এদিক থেকে এদিক থেকে এ আসেন তো এদিকে আসেন তো আমাদের দলে আমি আমি একটু বলি এটা বসেন এখানে আচ্ছা আমাদের মুজাহিদ ভাই অনেক সুন্দর গান গায় এবং তার অনেক প্রতিবাদী ভিডিও আপনারা দেখেছেন মুজাহিদ ভাইয়ের অনেক প্রতিবাদী ভিডিও আপনারা দেখেছেন এবং আমি বলি সে একজন মানে হলো শ্রমজীবী মানুষ অনেক কষ্ট করে তার সংসার চালায় পরিবার চালায় এবং অটোরিকশা চালান উনি ওনার অটোরিকশাটা চুরি হয়ে গেছে উনি আমাদের উনি একজন ভালো ভোকাল এবং উনি অটোরিকশা চালান এই জন্য আমাদের দলে কোনো সময় ওনাকে আলাদাভাবে

আমি আমাকে সবাই চেনেন আমি কথা বলি সংগঠনের ভোকাল হিসেবে কাজ করি সেই জন্য দিন ইসলাম ভাই দিন ইসলাম ভাই আঠারো সালের আন্দোলন থেকে শুরু করে এবং চব্বিশের গণঅভ্যুত্থানে ওনার অনেক ভূমিকা আছে অনেক মানে অনেক অফুরান্ত ঠিক আছে কথা কম বলে কিন্তু সংগঠন বোঝে সংগঠক আমাদের নর্থ বেঙ্গলের সংগঠক নেই হ্যাঁ কেমন আছেন আপনি আলহামদুলিল্লাহ ভালো আছেন আচ্ছা আচ্ছা দিনই সময় কিন্তু ভালো ভিডিওগ্রাফারও ভালো ভিডিওগ্রাফারছে তারপর এদিকে আরিফ বিল্লাহ ভাই আপনি কি আসবেন আসেন এদিকে শুনুন আমাদের দলের লোক শুনুন আমাদের দলের মানুষগুলো যে মেধাবিত্তে কাজ করে শিক্ষিত অসংখ্য যাই হোক যে ইন্টেলেকচুয়াল প্রতিযোগিতা হয় এখানে এটা চিন্তা করতে পারবেন না এটা হলো আমাদের আরিফ বিল্লাহ ভাই আরিফ বিল্লাহ ভাই আমাদের রাইজিং শক্তি এবং সে বিভিন্ন টক বিভিন্ন সময় যাচ্ছেন সামনে অনেক অনেক আরও পরিপূর্ণ অবস্থায় অনেক ঘাটতি আছে বাট উনি ওনার জায়গা থেকে বেস্ট ইফোর্ট দিচ্ছে কেমন আছেন আপনি আচ্ছা আমাদের দলে নাকি আমরা দুজন ছাড়া আর কেউ নাই আমাদের আসলে আমরা শোয়াপে খুব একটা বেশি পছন্দ করি না ভাড়া এনে আমি শুনি না আমি আপনাকে বলি এই যে কজন দেখলেন না এর ক্যামেরার পেছনে যে ব্যক্তিটা ক্যামেরা ধরে আছে ওনার নাম আমি দেখাই হ্যাঁ

আরও আছে লিবন আছে ওইদিকে আমাদের পটুয়া খালি সহযোদ্ধা ঠিক আছে এদিকে আসেন আমি একটা কথা বলি যে কয়জনকে দেখলেন না নাজবুল ভাই আছে জুলাইয়ের দৃষ্টি হারানো আমাদের লিমন ভাই আছে এখন বেকার চাকরি খুঁজতেছে আমরা তার চাকরি ব্যবস্থা করে দেওয়ার চেষ্টা করতেছি তো যে কয়জনকে দেখালাম না ধরেন এই সব কয়জন যদি গায়েব হয়ে যায় তাহলে আমজনতা দলের এরকম আরও তিন গুণ নেতৃত্ব সঙ্গে সঙ্গে বের হয়ে যাবে বুঝতে পারছেন এগুলো নিয়ে আপনার টেনশন করা লাগবে না ঠিক আছে এবং বাংলাদেশে আমি যাই না অন্য সংগঠনগুলো পলিটিক্যাল ক্রিটিক্যাল অ্যানালাইসিস করে কিনা ক্রিটিক্যাল রিজনিং করে কি না আমি জানি না বাট আমরা আমাদের জায়গা থেকে যে ক্রিটিক্যাল রিজনিংগুলো করি এগুলো অন্য সংগঠনে নাই এবং বিবিধ সংগঠন আমাদের থেকে পথ বাতলায় নাই ঠিক আছে আমরা কারো কাছে যাই না খুব রিয়াললি তারপর আমি আমি একটু অ্যাড করি ঠিক আছে নতুন মানুষ হিসেবে এক হচ্ছে আমজনতার দল সম্পূর্ণ এই ভারতীয় দালাল মুক্ত দল এটা বলতে হবে এখানে খুব কঠিন ছাঁকনি দিয়ে ছেঁকে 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 যারা আছে কোনো ভাই অটো চালায় কোনো ভাই চা বিক্রি করে কোনো ভাই সফটওয়্যারের অ্যাপ ডেভেলপ করে কিন্তু সবার একটা কমন একটা নিয়তের জায়গা আছে সেটা হচ্ছে বাংলাদেশের প্রশ্নে যে কোনো স্বার্থে অফার লোভ চাই আসুক এখানে দালাল দোষর রাখা হয় না এক দুই হচ্ছে এখানে মানুষগুলো খুব পিওর কোন অর্থে যে এই ন্যাকামও করে না অ্যাক্টিং করে না এই যে আমি ইতে যাই না কত রাজনৈতিক জায়গায় তো যাই সুন্দর সুন্দর কথা বলে সুন্দর সুন্দর পাঞ্জাবি পরা বিদেশ থেকে ডিগ্রি টি করে আসা কত তত্ত্ব কথা বলে সারাদিন বসে শুনি আর ভাবি যে এর ভিতরে আমাদের আরেকজন چلا আছে জেনুইনটি খুব আর শুনেন এই যে এই নাম নিবো না বারবার অনেক দলের এত টাকা দেখেন না গাড়ির বহর নিয়ে আমাদের আরেকজন সহযোদ্ধা হলো সোহাগ আফ্রিদি সোহাগ আফ্রিদি ভাই একজন ক্যান্সার পেশেন্ট এবং আমাদের প্রচার সম্পাদক আমাদের আগ্রাসন বিরোধী আন্দোলনে যত ডকুমেন্টসগুলো দেখেন না সে হাসিনার সময়ে প্রিন্ট করতে অনেক সমস্যা হতো টেনশনে থাকতাম এই সবগুলো প্রিন্ট করতে উনি ঠিক আছে আর এইদিকে আমাদের আসতেছে নাজমুল ভাই এদিকে আসেন নাজমুল ভাই আজকে তো খবর বাইরে হয়ে গেছে খবর বের হয়ে গেছে হলো এনসিপির ওই যে ছেলেটা সাত লাখ টাকা নিচ্ছিল ধরা খাইছে ভিড়িও আকারে বের হয়েছে বুঝছো এদিকে আসেন এটা হলো এনসিপির ইমামুর রশিদ সে এক নারীর কাছে থেকে সাত লক্ষ টাকা নিচ্ছে বলতেছে যে দশ লাখ টাকা দেওয়ার কথা ছিল সাত লাখ দিচ্ছি বলতেছে ভাইয়া সব জানে বুঝছেন কিছু বলবে যে

ঠিক আছে বুঝছেন আমরা এই বিষয়ে একটা ভিডিও করতেছিলাম সেই ভিডিও করতে বলতেছে আমাদের দলে এই যে আমি ছাড়া বা সাধনা ছাড়া কেউ নাই আমাদের দলে আমরা দুইজন ছাড়া কেউ নাই আপনি আছেন না অবশ্যই আছে আচ্ছা আমাদের জুলাই গণ দৃষ্টি হারানোর সহযোদ্ধা নাজমুল ভাই নাজমুল ভাই আজকে প্রেস ক্লাবে এই যে চলমান বিভিন্ন বিশৃঙ্খলা হত্যাকাণ্ড এগুলো চলছে এগুলোর বিরুদ্ধে একাই প্রতিবাদ করছিলেন আমাদের সহযোদ্ধা তো আমরা লাইভটা করতেছিলাম ওই ইয়ে বিষয়ে এই তো বিষয়টা হচ্ছে কি 7 লাখ টাকা বিষয় একটা বিষয়টা কি আমি বলি আচ্ছা এই যে আমরা আমি যে বিষয়টা বলবো সেটা হলো কি প্রকৃত অর্থে যারা যুদ্ধ করছে আমরা এই যে আমরা আমাদের স্পট আছে আমি আজকে এই ভিডিওতে একটা চ্যালেঞ্জ করব আমাকে অনেকে অনেক ধরনের কমেন্ট করেন তো একটা চ্যালেঞ্জ হচ্ছে কি আমরা শাহবাগে একটা পদরা নেব পদরা নেওয়ার পরে এই যে সার্জিস নাহিদ বা আরও যারা সমন্বয়ক ছিল উল্লেখযোগ্য ওদের ভিডিওগুলো একটা মনিটরে মানে ফোকাস করা হবে আর আমি নাজমুল এবং কি আমার যে টিমটা ছিল সেই টিমের একটা ভিডিও ফোকাস করা হবে তো পুরো জাতি আপনারা এটা দেখবেন মানে এটা প্রকাশ করব আমি ওদেরকেও মেসেজ দিয়েছি এবং কি যারা সমন্বয় আছে তাদেরকেই মেসেজ দিচ্ছি আপনারা যদি আমার মেসেজটা অ্যাপসেপ্ট করতে চান তাহলে আসেন আমি আবারও চ্যালেঞ্জ করছি আপনারা আসেন এই যে টাকা নিচ্ছে এইরকম টাকা আমরা এই যে যেখানে বসে আছি এরকম হাজার হাজার মানুষ আমার কাছে আসতো এখানে রিফারেন্স করো ওখানে সুপারিশ করো কিন্তু আমরা আমি নিজে ফিরে দিছি এবং কি এখানে চেয়ার নিয়ে পর্যন্ত উঠছি একজনকে মারার জন্য যা আমাদেরকে কি দালাল মনে হয় আমাদেরকে কি মানে চাঁদাবাজ মনে হয় রংবাজ মনে হয় আমাদের আমাদের এই শিক্ষা দেয় নাই আমাদের যিনি লিডার আমি একদিন তারেক ভাইকে মানে একটা বিষয় জানতে চাইলাম যে তারেক ভাই এগুলো কেন তো উনি আমাকে যেটা বললো আমি রাজনীতিকভাবে কিন্তু যিনি বসে আছে যে তারেক ভাই ওনাকে আমি লিডার মানি মানে রাজনীতিকভাবে অন্য বিষয় আলাদা কিন্তু রাজনীতিকভাবে শিক্ষা আমি ওনার কাছ থেকেই পেয়েছি এবং কি ওনাকে আমি অনেক স্মরণ করি তো মূল বিষয়টা হচ্ছে যে তারেক ভাই যেটা বলেছে যে কখনও রিপারেন্স বা সুপুরিশ এটা কখনো রাজনীতিক ব্যক্তিত্বভাবে কখনো মানে সামনে এগিয়ে নিয়ে যায় না কখনো না কখনও এটা প্রকাশ পাবে আর এটা ক্ষতিগ্রস্ত হবে অতবা আমি বুঝতে পেরেছি যারা এগুলো করে এই দেখেন এই যে সাত লাখ টাকার ভাইয়া ভাইয়াকে ইমাম সাহেব গণতন্ত্রের ইমাম না না আসলে এটা তদন্ত করা উচিত এটা আসলে আমাদের দায়িত্ব না আমাদের দায়িত্ব প্রতিবাদ করা আমরা প্রতিবাদ করতেছি এবং এটা আইন শৃঙ্খলা বাহিনী তারা হচ্ছিল এই বিষয়গুলোকে দায়িত্ব সহকারে নিয়ে মানে যেই করুক না কেন অন্যায় তো অন্যায়কারী তো অন্যায়কারী সে কিংস গ্রুপ হোক বা কিংস পার্টি হোক বা ডক্টর ইনুসের পালিত ছেলে মেয়ে হোক সেটা আমাদের দেখার বিষয় না আমরাও আন্দোলন করেছি তারাও আন্দোলন করেছে এক কথা হচ্ছে যে এটা হচ্ছে তদন্ত করে এই ভাইয়াকে বা এই টাকাগুলোর উৎস কি কেন টাকা দেওয়া হচ্ছে এই তথ্যগুলো নিয়ে হ্যাঁ সেটাও বিষয় না গতকালকে আমাদের একজন উপদেষ্টা রেজানা ম্যাডাম বলল যে সরকারি দল কোথাও মত সৃষ্টি করেনি মানে কা ঠাকুরবাড়ি কে আমি খাই না নাকি কিন্তু আমার একটা কথা আছে ভাইরা এই যে সোশ্যাল মিডিয়া তো কম ছাপা হচ্ছে না কাজ তো হয় না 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 এদিক কি তো গিপ করা হবে না এখন এদেরকে গিপ হবে না স্যার আপনি জানেন জুলাই ফাউন্ডেশনের কি অবস্থা কি অবস্থা তাহলে আমরা কি জানতাম না যে জুলাই ফাউন্ডেশনে এইদিকেই যাবে নাজুল ভাই আমরা জানতাম তো জি জি আমরা জানতাম তো সাধনাপুয়েটেনে অনেক আগেই গবেষণা করছিলাম যে জুলাই ফাউন্ডেশনে পরিস্থিতি এরকম হবে আচ্ছা সর্বশেষ শেষ করে দিচ্ছি আপনারা কি চান এই যে বলছে আপনি কি ভাইয়াকে বলছেন দশ লাখের জায়গায় সাত লাখ দেবেন আপনারা কি এই ভাইয়ার পরিচয় জানতে চান আমি আপনাদেরকে বলি নিই যারা দর্শক আছেন দর্শকদের বলছি এই কতজন দেখতেছে এখন শেয়ার করেন না কেন সবাই শেয়ার করেন ঠিক আছে আপনারা কি চান আপডেট ভিডিওতে এই ভাইয়াটা কে জানতে আচ্ছা এটা হলো একটা বিষয় দ্বিতীয় হলো এই ছেলেটাকে এই ছেলেটাকে গ্রেপ্তার করা উচিত কিনা এবং সরকারের উচিত কিনা তাকে গ্রেপ্তার করা এবং এই ভাইয়ার পরিচয়টা বের করা এটা উচিত কিনা এবং আপনারা এই পরিচয় জানতে চান কিনা না আপনারা এটা জানান আপনারা জানলে আমরা পরবর্তী ভিডিওতে চেষ্টা করব ভাইয়াটা আসলে কে সেটা বের করার জন্য والله ذاك بين السلام عليكم